ইলেকট্রিক কেটলি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে এটি আপনার সময় এবং পরিশ্রম দুটোই বাঁচিয়ে দিবে। তবে একটু অসাবধানতা কিংবা ভুল ব্যবহারে শর্ট সার্কিট, আগুন লাগা কিংবা কেটলি নষ্ট হয়ে যাওয়ার মতো ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। ইলেকট্রিক কেটলি ব্যবহারের ক্ষেত্রে বিশেষজ্ঞরা কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। কেটলির গায়ে একটি ম্যাক্স লেভেল দেওয়া থাকে, যদি তা থেকে পানি বেশি হয় তাহলে পানি ফুটে উপচে পড়ে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই ম্যাক্স লেভেল পর্যন্ত পানি রাখুন। প্রতিবার লাইন দেওয়ার আগে অবশ্যই দেখে নিন কেটলির নিচের অংশ শুকনো আছে কিনা। যদি তা ভেজা থাকে এতে শর্ট সার্কিটের মতো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। কেটলি যতই নোংরা এবং দুর্গন্ধ হোক তা পরিষ্কারের জন্য 2 চামচ লেবুর রস বা ভিনেগার আর আধা কাপ পানি কেটলিতে দিয়ে ঝাঁকিয়ে নিন। তারপর মিশ্রণটি ফেলে দিয়ে কেটলি ভালো করে ধুয়ে নিন। মাসে 2 থেকে 3 বার এভাবে পরিষ্কার করলে নোংরা এবং দুর্গন্ধ দুটোই চলে যাবে। তবে মনে রাখবেন, কেটলিতে দুধ, ডিম বা চা পাতা ফুটানো যাবে না। কেটলি শুধু পানি গরম করার জন্য, অন্য কিছু দিলে কেটলি নষ্ট হতে পারে এমনকি দুর্ঘটনা ঘটতে পারে। অনেক সময় আমরা কেটলি চালু করে ভুলে যাই, এতে কেটলি ওভারহিট হয়ে যায়। যদিও কেটলিতে অটোকাট ফিচার থাকে যা পানি ফোটার পর কেটলিকে অফ করে দেয়, তবুও নিজে থেকেই দেখে নিন কেটলি অফ হয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।